আমি ক্লাস এইট থেকে নাইনে উঠে গেলাম। কি যে এখন সাবজেক্ট নিয়ে পড়ুম, সাইন্স, কমার্স নাকি আর্স, বুঝতেই পারতাছি না।
এবারে তুই সায়েন্স নে, সায়েন্স নিলে তোর লাভ হইব, তোর ভবিষ্যৎ সুন্দর হইব, ইঞ্জিনিয়ার হবি, বড় হয়ে ডাক্তার হবি। সায়েন্স নিলে আমার কচুটা হইব, এই ডাক্তার কম্পাউন্ডারই হইতে হইব, ইঞ্জিনিয়ার এই রাজমিস্ত্রি হইতে হইব। এতে কমার্স নিয়ে ব্যবসা করবি, বহুত টাকা কামাবি।
আমরা কিন্তু শুধু দেশের আইন তৈরি করি।
এই বেটা, তোরা যে মুদির দোকান দেস, সবজির দোকান দেস, বাঙ্গারির দোকান দেস, হ্যাঁ ফলের দোকান দেস, ওটি কি? ওই কমার্স নেওয়ার পরে তো এডি করতে হয়। সায়েন্স নিলে তো ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারবো বেটা। সায়েন্স নিয়ে লাভ কি? এই ইঞ্জিনিয়ারের নামে তোকে বাথরুমের ওই বেসিনই ঠিক করতে হয়, এই তারের লাগে গুতায় তোকে তো ইলেকট্রিক্যালি ঠিক করতে হয়, এই ঘুরে ফিরে তো ইলেকট্রিক্যাল মিস্ত্রি হস তারা।
আমরা কিন্তু শুধু দেশের আইন তৈরি করি।
আরে ভাই, আমি কোন সাবজেক্ট নিয়ে আমি হেডার কথা কইতেছিলাম, ও কোনান থেকে মুদির দোকানের রাজমিস্ত্রি, আমি বুঝলামই না। ওরে বেড়া, ভার্সিটি তো তখন থেকে কমার্সের থেকে আঙ্গু বেশি সিট বরাদ্দ থাকে আঙ্গু ওই সায়েন্সের স্টুডেন্ট গুলো। হ্যাঁ, এর লেগে তখন সিট বরাদ্দ বেশি থাকার পরও এই তোরা চান্সও পাস না, সিট পরে ফাঁকাই বেড়ে থাকে। এটাই হলো সায়েন্সের ক্যাটাগরি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমরা কিন্তু শুধু দেশের আইন তৈরি করি।
আরে ভাই, ভার্সিটিতে কে যাইবো? আমি তো এখন স্কুলে পড়ি, ক্লাস নাইনে উঠুম রে ভাই, আপনি এরকম করতেছেন কি লিগা? কি রে, তুই সায়েন্সের নামে কি করলি? আয় এদিকে আয়, তোরা মারো, এদিকে আয়, এদিকে আয়, আয়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ, তুই আমার মারবি? এদিকে আয়, আয়, মার মার মার।
আমরা কিন্তু শুধু দেশের আইন তৈরি করি।
আরে ভাই, আপনার মারামারিতে গেলেন কি লিগা? দৌড়ু, পড়ালেখাই করুন না।